ই রি, মুখের মধ্যে দেখো, ই রি, আমি বললাম অনেকক্ষণ ধরে, কথা বললে শোনে না তো এরকমই হবে। হ্যালো গাইস, আমি আকাশ, আমাদের Sky Family তে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, এভাবে ভালো থাকো, সুস্থ থাকো। তো সকালবেলা এখন ঘুম থেকে উঠে, এখন সকাল বাজে 11টা, মানে বেলা 11টা, সকাল নয়। তো উঠে সকালবেলা আগে 10টার সময় বাজারে গেছিলাম, বাজার থেকে মটন নিলাম আর ইলিশ মাছ নিলাম, মা বাবা খাবে। আর এই যে ধ্রুব দেখতে পাচ্ছ দুষ্টুমি করছে। আর এই পুতুলটাকে কিনে দিয়েছিলাম, দেখো কুকুরের পুতুল ভালো আছে, সব তুলোগুলো বের করে বের করে ফেলছে, দেখো কি করছে, মানে আরো বের করছিল, আমি ওকে না করলাম। এই কে রে কে রে কে রে, ভয় পেয়ে গেছি। থাক থাক, মারে না মারে না মারে না, শুধু মার ঘুষি এইসবই ও সারাক্ষণ, আর দুষ্টুমি, মানে অনবরত দুষ্টুমি, মানে 48 ঘন্টায় যেটুকু ঘুমায় সেইটুকানি, মানে ঘুম থেকে উঠলেই দুষ্টুমি শুরু, কন্টিনিউ, না থামে না, বকলেও ভয় পায় না, কাউকে তো ভয় পাই না, উল্টে মারতে যায়, যতই শাসন করা হোক তাও মানে না। তো আমি এখন রয়েছি ছাদে, দেখতে পাচ্ছি দেখো ছাদ, আমি এখন ছাদে বসে রয়েছি। তো একটু বাদে নিচে যাবো, মা রান্নাবাড়ি করবে, খিদে পেয়েছে, এমনি চা খেলাম। তো এখন ধ্রুব দুষ্টুমি করছে, একটু বাদে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তো সাথে থাকো। কি করছে দেখো, এই ই রি আওয়াজ লাগবে কিন্তু আমার গায়ে, গায়ে লাগবে, নামো পড়ে যাবা, পড়ে যাবা তুমি, নামো নামো নামো, লাফ দাও লাফ দাও লাফ দাও। দেখেছো দেখেছো কি মানে দুষ্টুমির বাদশা। এ কি করছে, ধ্রুব ঘুমিয়ে পড়েছে, থাক থাক ঘুমিয়ে পড়েছে, ধ্রুব ঘুমিয়ে পড়েছে, থাক ধ্রুব ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ ধ্রুব উল্টে গেছে, ধ্রুব ঘুমিয়ে পড়েছে, ধ্রুব নেই। কি করছে ধ্রুব?
ঘুমাচ্ছি।
ও ঘুমাচ্ছে, তা ঘুমিয়ে পড়ো বলে ঘুমাচ্ছে। কি কোথায় উঠেছো তুমি? ও কিন্তু সব ফেলবে কিন্তু, তুমি দেখছো, তাকে ধরো।
ফেলার জন্যই তো উঠেছে। এখনই পিঠের মধ্যে একটা পড়বে দেখবা।
ছি ছি বাবা, পিঠের মধ্যে মারবে, চলে চলে চলে, নামো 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 নামো, হ্যাঁ পিঠের মধ্যে মেরে দেবে, নামো। তো আবার উঠছে, এই যে ওর মা চলে এসছে আর মা চলে যাচ্ছে। তো গাইস দেখতে পারলাম মা নিচে গেল আর বউ এসছে এখন একটুখানি ছেলেকে ধরার জন্য, আমার ছেলে অনেকক্ষণ ধরে মামা করে চিল্লাচ্ছিল, তো বউ নিচে ব্যস্ত ছিল, কাজ করছিল, তো এখন এসছে।
দেখো দেখো,
ওই দেখো রান্নাটা কখন করবা?
ওই তো মা করতে গেল, তো
তো মাছটা নষ্ট হয়ে যাবে কিন্তু।
মা তো করতে গেল, করবে এখনই।
মেরেছে মা, মেরেছে, ই রি মুখের মধ্যে দেখো, মোচা মোচা মুখ দেখেছো, মুখ থুবড়ে পড়ে গেছে ও। আমি বলছি অনেকক্ষণ ধরে দুষ্টুমি করতে না করতে না, মুখে দেখেছে, দেখো দেখো দেখো, দেখি দেখি, ই রি মুখ সাদা হয়ে গেছে, মোচা মোচা মুখটা মোচাও।
কি বসেছে নিচের মধ্যে।
ছি ছি, আমি বললাম অনেকক্ষণ ধরে, কথা বললে শোনে না তো এরকমই হবে। বিস্কুট দিতে যাও।
তো গাইস সকালের শুরুতেই ও দুষ্টুমির জন্য ওর পড়ে গিয়ে লাগলো, দেখতে পেলা। তো সারাক্ষণ দুষ্টুমি, এত দুষ্টুমি করলে তো লাগবেই, মানে কত বলি দুষ্টুমি করতে না, তাও তুমি দুষ্টুমি করবে, তো লাগবেই। মানে সারাদিনই সারাক্ষণই লাগতে রয়েছে। তো পড়ে সারাদিন দুষ্টুমি করে তো বারবার তো লাগবেই, লাগবে কি না? যতই বলি দুষ্টুমি করতে না, তাও কথা শুনবে না। আর বারবার করে পড়ে যাবে, লাগবে, ব্যথা হবে। আগের দিনও পড়ে গিয়ে ওর দাঁতে লেগেছে, রক্ত বেরিয়েছে। সারাক্ষণ দুষ্টুমি, যতই বলি শোনে না, কথা শোনে না, কাউকে তো ভয় পাই না। দুষ্টুমি করবে না, ঠিক আছে? আর ঠিক আছে, আর দুষ্টুমি করবে না গাইজ, বলে দিয়েছে।
না।
আর সাথে থাকো আমাদের। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও শুরুতে আগে লাইক করে দাও। তো গাইজ আমি স্নান করে চলে আসলাম বাড়ি থেকে একটু আড্ডা মারতে আমার বন্ধু জিতকে নিয়ে। তো এখন বেজে গেছে কটা দেখো, 3:16 বেজে গেছে। তো একটুখানি আড্ডা মারতে আসলাম, রান্না হচ্ছে বাড়িতে, তখন ভাবলাম একটু ঘুরে আসা যাক। তো আমি চলে এসেছি পোর্টে। দেখো গাইজ কত সুন্দর একটা জায়গা, দেখো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ? আর এই জায়গাটা পুরোটাই সরকারি জায়গা। তো এখানে ওই জায়গা পেছনে ওদিকে অফিস আছে, ওদিকে পুলিশ অফিসার দাঁড়িয়ে রয়েছে, ডিউটি করছে। তো আমাদের ভিডিও করা অ্যালাউ নেই, দেখলেই আবার চলে আসবে। তাড়াতাড়ি করে তোমাদের এদিক থেকে ভিডিওটা করছি যাতে তোমরা দেখতে পাও। তো নেক্সট দিন যখন আসবো ভিডিও করার চেষ্টা করবো। তো আমাদের অনেক অনেক সাপোর্ট করো, আর তোমরা সাপোর্ট করলে আমার মনে জোর বাড়বে, ভিডিও করার ইচ্ছাটা অনেক বাড়বে। তো অনেক অনেক সাপোর্ট করো। এখনই বাড়ি চলে যাবো, বাড়ি থেকে ফোন করছে, তো বাড়ি থেকে আবার দেখা হচ্ছে। একটু আড্ডা মারতে আসলাম। আর এই জায়গাটা আসলে মনটা খুব ভালো হয়ে যায়, এত শান্ত জায়গা, আর শান্ত জায়গা আমার ভীষণ প্রিয় জায়গা, মনটা ভালো হয়ে যায় গাইস। দেখো কত সুন্দর জায়গা, দেখো তো গাইস। তো বাড়ি থেকে গাইস দেখা হচ্ছে, বাই। তো গাইস বাড়ি এসে আধ ঘন্টা হয়ে গেছে, আসার পরে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো খাওয়া দাওয়া সেরার পরে দেখি ধুবো উঠে গেছে, ওর বম্মা আবার উপরে নিয়ে এসে খেলা করছে ওর সাথে। তুমি ঘুম থেকে উঠে গেছো?
দেখি বলে দাও, বলে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তোমার কাছে আসছে? কে আসছে?
পাখি।
ও পাখি তোমার কাছে আসছে? গাইস ওই যে গাছে পাখি, ও সেটাই দেখে বলছে, মানে চিল্লাচ্ছে, ও ভয় পাচ্ছে। ঠিক মতো আজকে ঘুমায়ও নি। ধুবো উঠেছে কখন ঘুম থেকে? বদ্দি ঘুম থেকে উঠেছে কখন?
অনেকক্ষণ উঠেছে।
ও তুমি ওপরে নিয়ে এসছো ওকে?
হ্যাঁ,
এই দেখো গাইস ওপরে পাখিকে ওরকম চিল্লাচ্ছে, বকা দিচ্ছে।
কিরম করে মারবা তুমি, ঘুষি দিয়ে বোম দিয়ে উড়িয়ে দাও,
ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
বোম দিয়ে উড়িয়ে দাও।
ও ওস্তাদ। হ্যালো গাইস, তো এখন বাজে রাত 10টা। তো এত ঠান্ডা পড়েছে, মানে পুরো ঠান্ডায় পুরো জড়সড় হয়ে যাচ্ছে আমরা, কি মা? আর মা তো মুখটাই বের করছে না, মানে মা খেয়ে কাঁপছে রীতিমতো। মানে আমাকে একটু ধরেছিল হাত দিয়ে, মানে মা এখন কাঁপছে, মানে এত কাঁপছে কেন? আর ঠান্ডায় আজকে এত কুয়াশা। আর আমি বাড়িতে ছিলাম না, এক জায়গায় নেমন্তন্ন ছিল, মানে কালী পুজোর আজকে। তো অনেক জায়গায় আজকে কালী পুজো হয়েছে, সেখানে প্রসাদ খেতে গেছিলাম নবদ্বীপে। আর নৌকা পার হয়েছি, দেখি নৌকা বন্ধ হয়ে যাবে। কেন? কুয়াশা পুরো ঢেকে গেছে, মানে নদীতে মানে এপার ওপার দেখা যাচ্ছে না, পুরো সাদা। মানে আর 5 মিনিট পরে আসলে আর নৌকাটা বন্ধ হয়ে যেত। তো রীতিমতো নৌকাটা পেয়ে গেছি, তাহলে ব্রিজ হয়ে যেত। তো ব্রিজ হয়ে যেতে গেলে মানে পুরো 1 ঘন্টা লেগেছে বাড়িতে আসতে, এত কষ্ট তো আর কিছু বলার নেই। তো ভালোভাবে আমরা পার হয়ে চলে এসেছি। এই যেদিকে বউ খাচ্ছে দেখতে পাচ্ছ। তো আমারও খাওয়া হয়ে গেছে। তো খাওয়ার পরে এখন ঘুমাবো, আর কথা আর বেরোচ্ছে না এত ঠান্ডায়। টুপিটা পরে নি, টুপিটা খুলেছি। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর চ্যানেলটাকে এখানে সাবস্ক্রাইব করে নাও যারা করোনি, আর আমাদের ভিডিওটা অনেক অনেক সাপোর্ট করো, আর ভিডিও শুরুতেই সবার আগে লাইক করে দিও। তো ভাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরের ভিডিও দেখা হচ্ছে।